Ariyen আজকে খুব সকালেই কলেজে চলে যায়। ক্যাম্পাস তখন প্রায় ফাঁকা, নিঃশব্দ চারপাশ, কুয়াশার হালকা পরশ। সে হাঁটতে থাকে এদিক সেদিক, পরিচিত গাছপালা আর নির্জনতার মাঝে হারিয়ে যায়। হঠাৎ তখন তার চোখে পড়ে একটি দৃশ্য। একটি মেয়ে কাঠগোলাপ গাছের নিচে দাঁড়িয়ে ফুল পাড়ার চেষ্টা করছে। গাছটি বেশ বড় আর ফুলগুলো অনেক উঁচুতে। মেয়েটি বারবার লাফিয়ে চেষ্টা করছে, কিন্তু কিছুতেই পেরে উঠছে না। আরিয়েন ধীরে ধীরে এগিয়ে গেল, বলল, আমি কি আপনাকে একটু সাহায্য করতে পারি? মেয়েটি মিষ্টি করে হেসে উত্তর দিল, দেবেন? আরিয়েন হেসে বলল, কেন নয়। সে কয়েকটি কাঠগোলাপ ফুল পেড়ে মেয়েটির দিকে বাড়িয়ে দেয়। তখন মেয়েটি একটু লাজুক ভঙ্গিতে বলে, আপনি কিছু না মনে করলে ফুলগুলো আপনার হাতে একটু ধরুন, আমি কয়েকটি ছবি তুলব। তবে চিন্তা নেই, ছবিতে শুধু আপনার হাত আর ফুল দেখা যাবে, আপনাকে নয়। আরিয়েন মাথা নাড়িয়ে সম্মতি দেয়। মেয়েটি ছবি তোলে। আরিয়েনের হাতের ওপর সাজানো কিছু সাদা কাঠগোলাপের ছবি, সীমাহীন সরলতায় ভরা। ছবি তোলার পর মেয়েটি বলল, আপনাকে ধন্যবাদ। আপনি কি ফুলগুলো নেবেন? আরিয়েন হেসে বলল, না না, আপনিই রাখুন, এগুলো আপনার জন্য। মেয়েটি কিছুক্ষণ চুপ থেকে সেই ফুলগুলো হাতে নিয়ে চলে যায়। আরিয়েন দাঁড়িয়ে থাকে। অদ্ভুত এক অনুভূতি তাকে গ্রাস করে। রাত তিনটা, আরিয়েনের ঘুম ভেঙে যায়। আলোর মতো মনে পড়ে যায় সেই সকালটা, মনে পড়ে কাঠগোলাপের সেই মুহূর্ত, সেই প্রথম পরিচয় আশার সাথে।